গুলটেকে নিয়ে সারা বাড়িতে তুমুল কাণ্ড। তাহলে চলো দেখে নি আজকের ভিডিওতে কি হয়।
ও মামা, ও মা, আমি পাঁপড় ভাজা খাবো, দাও না এনে পাঁপড় ভাজা।
এই একটা ছেলে হয়েছে, সব সময় কিছু না কিছু বায়না করে। হবে না এখন, আমাকে গরুর গোয়াল পরিষ্কার করতে হবে, তুই যা এখান থেকে।
আমি তো পরিষ্কার করে দিয়েছি।
কি পরিষ্কার করেছিস তুই?
এ মা, গরুর গোয়াল পরিষ্কার করে দিয়েছি।
ও নিজে যা, ও তো তাই বোঝে।
মানে তুই কি বলতে চাইছিস?
তুই একটা গরু, তাই সারাদিন গরুর গোয়ালেই থাকিস।
দেখো মা, দেখো, দিদি আমাকে কি সব বলছে।
কি দেখবে মা, থাকিস তো সারাদিন গরুর সাথে, তা কি বলবো তোকে?
আমি আর কিচ্ছু চাইবো না তোমাদের কাছে। ঠাকুমা, ও ঠাকুমা, দেখো সবাই মিলে আমাকে বকছে।
কেন রে দাদু ভাই, কি হলো আবার? কি হয়েছে, কাঁদছিস কেন?
আমি একটু পাঁপড় ভাজা খেতে চেয়েছি, তাই সবাই মিলে আমাকে কেমন করছে।
ও এই ব্যাপার, আমাকে বলবি তো, আমি তোর জন্য পাঁপড় ভাজা নিয়ে আসছি।
তুমি ছাড়া আমার কেউ নেই, এরা সবাই আমার সৎ, জানো? সৎ দিদি, সৎ মা, কেউ ভালো না, শুধু তুমি ভালো।
এরপর তো গুলটের বায়না থামানোর জন্য ঠাকুমা গেল পাঁপড় ভাজা আনতে। এই নে তোর পাঁপড়।
দাও দাও, তাড়াতাড়ি দাও। আম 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 আম।
গুলটে পাঁপড় ভাজা খেতে খেতে ঠাকুমার মাথায় একটা বুদ্ধি এলো। দাদু ভাই, খাওয়া হয়ে গেলে আমার সামনে পড়তে বসবি। দেখলে তো বন্ধুরা, ঠাকুমা সুযোগের সদ্ব্যবহার করলো কেমনভাবে, গুলটেকে ঠিক পড়তে বসানোর কথা বলল।
আচ্ছা ঠাকুমা, ঠিক আছে।
আমি তোর বই নিয়ে আসছি, দাঁড়া তুই খা।
কি সুন্দর খেতে। আবার কদিন পরে বায়না করব।
এই নে বই, এবার পড়।
হ্যাঁ দাও। অ আ হর্ষই দীর্ঘই হস্যু দীর্ঘ রি লি এ ওই।
দেখলে তো বন্ধুরা, ঠাকুমার বুদ্ধিতে গুলটে কেমন মন দিয়ে পড়তে থাকলো।